দর্শক, ভয়ঙ্কর অভিযোগ, বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কাশ্মীরে হামলার প্রতিবাদ করায় টিএমসি ছাত্র পরিষদ সদস্যের থেকে ধর্ষণের হুমকি, বিস্ফোরক অভিযোগ যুবতীর।
দুটো ফেসবুকে দুজন ছেলে, একজনের নাম এম.জে. মারুফ আর আরেকজনের নাম হচ্ছে কি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে। যাই হোক, ওটা বোঝাই যাচ্ছে ওটা ফেক নাম। তো কাশ্মীরের ঘটনার উপর আমি অনেক কিছু শেয়ার করেছি, হ্যাঁ, অনেকে সাপোর্ট করেছে, আর কয়েকজন হ্যাঁ এসে ওখানে খারাপ মন্তব্য করেছে। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তো এসে কারো পছন্দ নাই হতে পারে, তার হয়তো গায়ে লেগেছে ব্যাপারটা, সে এসে খারাপ মন্তব্য করতেই পারে, তাই কোনো কিছু না। এসে যারা সাপোর্ট করেছে এই বিষয়টা, তাদেরকে তো গালিগালাজ করেছে, আমাকে গালিগালাজ করেছে, ঠিক আছে ভাই, গালিগালাজ অব্দি ঠিক আছে। এখন যখন দেখছে কোনো লজিকে পারছে না, তর্কে পারছে না, এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে, আমার রীতিমতো রেপ থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে, ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো রেপ থ্রেট দিয়েছে। তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি বিএসএফ এ চাকরি করে, আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। একজন দাবি করছে সে নাকি টিএমসি ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। তাহলে টিএমসি ছাত্র পরিষদ কি এটা শেখায় যে কোনো মেয়ের কমেন্ট সেকশনে এসে তাকে রেপ থ্রেট দেওয়া, কোনো কথা যদি সেটা পছন্দ না হয় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা, সেটা বলা। এখন তো আমার কাশ্মীরে কি ঘটেছে, এখন তো আমার নিজের বাড়িতেই নিজে সেফ ফিল হচ্ছে না যে কি হয়ে যাবে কখন। এত গায়ে লেগেছে, আপনারা দেখতেই পারবেন আমি প্রোফাইলে কি লিখেছি কি লিখিনি। তাদের এতটা গায়ে লেগেছে তারা তর্কে আর পাচ্ছে না কারোর সঙ্গে, কমেন্ট সেকশনে এসে রীতিমতো মানে ধমকাচ্ছে যেন আমি ডিলিট করে দিই পোস্টগুলো, না হলে হচ্ছে টিএমসি ছাত্র পরিষদ সমর্থন আমিও করি, কিন্তু কখনো তো এরকম তাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচিত তাদের মধ্যে তো কখনো এরকম মনোভাব দেখিনি। তাদের কোনো মনোমালিন্য হলে কোনো মেয়েকে এরকম ধর্ষণ করা থ্রেট দেয় তারা।
কাশ্মীরের ঘটনায় উত্তাল হয়ে রয়েছে দেশ। জঙ্গি হামলায় নিরীহ পর্যটকদের মর্মান্তিক মৃত্যুতে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়েছে সর্বত্র। প্রতিবাদে সোচ্চার হতে দেখা গিয়েছে বিভিন্ন স্তরের মানুষদের। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় অনেকেই ক্ষোভ উগরে দিয়েছেন, ডাক দিয়েছেন প্রতিবাদের। কিন্তু এমন একটা ঘৃণ্য ঘটনার প্রতিবাদ করেও যে ধর্ষণের হুমকি পেতে হবে তা হয়তো ভাবতেও পারেননি অশোকনগরের বাসিন্দা প্রিয়াঙ্কা দত্ত।
অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় কাশ্মীরের হামলার ঘটনার প্রতিবাদ করায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যর থেকে ধর্ষণের হুমকি পেয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও এই মুহূর্তে ভাইরাল। সেই ভিডিওতে প্রিয়াঙ্কাকে বলতে শোনা যায়, কাশ্মীরের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট করেছিলেন তিনি। তাতে অনেকে সমর্থন করেছেন, অনেকে আবার খারাপ মন্তব্যও করেছেন। কিন্তু দুজনের বিরুদ্ধে রীতিমতো গালিগালাজ করার অভিযোগ করেছেন ওই যুবতী। ভিডিওতে তার অভিযোগ, তাকে যারা সমর্থন করেছিলেন তাদের তো গালিগালাজ করা হয়েইছেই, উপরন্তু তাকে মেসেজ করে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। How how করে কাঁদতে কাঁদতে তিনি বলেন, মেসেজে এসে ভুলভাল লিখছে, রীতিমতো রেপ থ্রেট দেওয়া হচ্ছে আমাকে, তোমাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাব, এই করে দেব, সেই করে দেব। এমনকি তিনি এও অভিযোগ করেন, মেসেঞ্জার কল করে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে তাকে। ভিডিওতে প্রিয়াঙ্কা জানান, হুমকিদাতাদের মধ্যে একজনের দাবি সে বিএসএফে চাকরি করে, আরেকজন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। যুবতী বলেন, তিনি নিজেও তৃণমূল ছাত্র পরিষদকে সমর্থন করেন, কিন্তু তারা কি এটা শেখায় যে কোনো মেয়েকে ধর্ষণের হুমকি দেওয়া? কাঁদতে কাঁদতে তিনি বলেন, কাশ্মীরে কি ঘটেছে সেটা পরের কথা, এখন নিজের বাড়িতেই তিনি সুরক্ষিত বোধ করছেন না। সোশ্যাল মিডিয়ায় দুটি পোস্টে যুবতী অভিযোগ, তার পরিচিতদের এবার ফোন করে হুমকি দেওয়া হচ্ছে ভিডিও ডিলিট করার জন্য। অপর একটি পোস্টে তিনি লিখেছেন, কালকে রাত 12:30-এ থানা থেকে দুবার থানার ওসি সমেত আরও 7 থেকে 8 জন অফিসার এসেছিলেন আমার বাড়িতে। তারা আমায় বাধ্য করে আমার ইচ্ছের বিরুদ্ধে ভিডিওটা ডিলিট করতে, না হলে আমার বাবা মার কোনো ক্ষতি হয়ে যেতে পারে বা মিথ্যে অভিযোগে হয়তো ফাঁসিয়ে দেওয়া হবে। তিনি এও জানান, গতকাল রাতেই একটি লিখিত অভিযোগ জমা করেছেন তিনি, কিন্তু এখন পুলিশ প্রশাসনের ওপর থেকে ভরসা উঠে গিয়েছে তার। তার উপরে চাপ সৃষ্টি করে ভয় দেখানো হচ্ছে বলেও অভিযোগ করেছেন যুবতী। দর্শক, কি বলবেন এই নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।